একটি মোটরচালিত নৌকায় স্রোতের অনুকূলে আঠাশ কিলোমিটার যান এবং তৎক্ষণাৎ ফিরে আসেন। তাহলে গেল হচ্ছে আঠাশ কিলোমিটার, তাই না?
হুম। হুম,
তার যেতে যে সময় লাগে, ফিরে আসতে সময় লাগে তার দ্বিগুণ।
দ্বিগুণ।
যেতে যে সময় লাগে, ফিরে আসতে তার সময় লাগে দ্বিগুণ। যদি নদী স্রোতের বেগ দ্বিগুণ হয়, যদি নদী স্রোতের বেগ দ্বিগুণ হয় তবে স্রোতের অনুকূলে যেতে ও ফিরে আসতে মোট সময় লাগে কত? ছয়শো বাহাত্তর মিনিট। স্থির পানিতে নৌকার বেগ ও স্রোতের বেগ নির্ণয় করো।
হ্যাঁ।
তাহলে প্রথমে লিখে ফেলো, ধরি নৌকার বেগ হচ্ছে এক্স, স্রোতের বেগ হচ্ছে ওয়াই। ধরলাম, লেখো, ধরি নৌকার বেগ এক্স, স্রোতের বেগ ওয়াই।
এক, এক।
তাহলে বলো তো অনুকূলে বেগ কত?
তাহলে আঠাইশ divided X plus Y.
X plus Y. আচ্ছা, প্রতিকূলে বেগ এক্স Minus Y.
হুম।
আচ্ছা, তাহলে অনুকূলে যেতে সময়,
হুম।
অনুকূলে যেতে সময় কত লাগবে? আঠাশ বাই এক্স প্লাস ওয়াই।
আঠাইশ বাই ওয়াই।
হ্যাঁ, প্রতিকূলে যেতে সময় আঠাশ বাই এক্স মাইনাস ওয়াই। সময় কখন বেশি লাগবে? প্রতিকূলে তো সময় বেশি লাগবে।
প্রতিগুলো বেশি।
হুম। এখন প্রতিকূলে যদি সময় বেশি লাগে তাহলে সময়ের সম্পর্কটা কি কি বলছে প্রশ্ন মতে? প্রশ্ন মতে না লিখে ইংলিশে প্র্যাকটিস করবো কি, অ্যাকর্ডিং টু the question.
হুম।
এই যে সময় যে বেশি লাগছে আঠাশ বাই এক্স মাইনাস ওয়াই, এটা হচ্ছে অনুকূলে সময়ের দ্বিগুণ, টু ইন্টু আঠাশ বাই এক্স প্লাস ওয়াই। বুঝছে না? কি যে প্রতিকূলের সময় অনুকূলের সময়ের দ্বিগুণ। তাহলে এখান থেকে, হ্যাঁ, এখান থেকে একটা ক্যালকুলেশন করতে পারবো, এক্স সমান থ্রি ওয়াই, এটা লিখে রাখো এক।
দ্বিগুণ।
আশা করছি এ পর্যন্ত বুঝছো।
হুম।
এবার বলছে যদি নদী স্রোতের বেগ দ্বিগুণ হয়, এবার তাহলে দ্বিতীয় ক্ষেত্রে, দ্বিতীয় ক্ষেত্রে স্রোতের বেগ কত?
তারপর বের হয়েছে এক্স, তাহলে টু এক্স হবে।
ওয়াই, Two Y.
না, ই, হ্যাঁ, ওয়াই।
হুম, তাহলে অনুকূলে বেগ হয়ে যাবে কত?
তাহলে টু ওয়াই।
এক্স মাইনাস টু ওয়াই। প্রতিকূলে বেগ হবে, অনুকূলে বেগ হবে এক্স প্লাস টু ওয়াই, প্রতিকূল হবে এক্স মাইনাস টু ওয়াই। তাহলে ডাইরেক্ট লিখছি, অতএব অনুকূলের সময়, অনুকূলের সময় হবে কত?
ওয়াই।
আঠাশ by X plus two Y. প্রতিকূলের সময় আঠাশ by x minus two y, এটা বুঝছো?
হুম।
হুম। তখন কি বলছে? যেতে ও ফিরে আসতে, তাহলে যাওয়া আসা হিসাব করি। আঠাশ by x plus two y plus আঠাশ by x minus two y, যেতে এবং ফিরে আসতে সময় লাগবে কতক্ষণ? ছয়শো বাহাত্তর মিনিট। এটাকে আমরা ঘন্টা কনভার্ট করে ফেলি।
বাহাত্তর। হুম।
এখন এখান থেকে একটু ক্যালকুলেশন করতে থাকবো, এটা কাটাকাটি করতে পারবো মোটামুটি। ওই আঠাশ দিয়ে সবগুলোই কাটা যায়। আর আমরা এক্স এর জায়গায় কত বসে দিব? Three Y.
জি ভাই।
হ্যাঁ, এক্স এর জায়গায় থ্রি ওয়াই বসে দিয়ে আমরা এখান থেকে ওয়াই এর মানটা পেয়ে যাবো থ্রি। ওয়াই এর মান পেয়ে যাবো থ্রি।
জি।
এখান থেকে তখন এই যে এক নম্বর থেকে এক্স এর মান পেয়ে যাবো কত? নাইন।
নাইন।
হ্যাঁ, তাহলে এই দুটো অ্যান্সার।